সবাইকে অপরাজিতা ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বারান্দায় যেসব টব ছিল তো টবগুলো সুন্দর করে গোছানো হয়েছে। তো রৌদ্র আকাশ সুন্দর করে গোছে নিয়েছে। এই গাছটা মারা গিয়েছিল, তো আবার নতুন করে বের হয়েছে। আমাদের মানি প্ল্যান্টের গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো আম্মু তো দুপুরে রান্না শুরু করে দিয়েছে। তো এখন ভেজে নিচ্ছে ডিম। আজকে ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করা হবে। আব্বু বাজার থেকে আম নিয়ে এসেছে, তো সেই আম দিয়ে আজকে আম্মু টক রান্না করবে। কয়দিন আগেই তো আমগুলো অনেক ছোট ছিল, তো এখন দেখি অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই তো আমগুলো টক রান্না করা হয়ে গিয়েছে। তো এভাবে আমের টক রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর সঙ্গে আছে ডিম আর আলু দিয়ে তরকারি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।